সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ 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 আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ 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 আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ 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 আল্লাহ। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা। আজ এই পবিত্র অনুষ্ঠান পবিত্র মাহফিল সাজানো হয়েছে, যেখানে আল্লাহ আল্লাহ রসুল দু জাহানের বাদশাহ তাদের তারিফ প্রশংসা গুণগান পরিবেশন করার জন্য। এবং উপস্থিত যারা পশ্চিমবাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ উপস্থিত হয়েছেন আমাদের সঙ্গে সকলকে দেখছেন আমার বন্ধু আবুল কালাম এবং আজহারউদ্দিন জুনিয়র ইমরান। আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
পবিত্র হামদে বারি তালা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। মে হরদমে
হরদমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধু নাম, যতই জপি আমি এই মধু নাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধু নাম, যতই জপি আমি এই মধু নাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, এ কুল ও কুলে ধন্য সে জন।
এ নাম জপেছে ওরে যে জন, এ কুল কুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়,
সারা দুনিয়ার কোনায় কোনায়
এ নাম শোনা যায় মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু। আল্লাহ পাক এই রব্বুল আলামিন এই মিষ্টি সুন্দর নাম আমরা যত ডাকবো, দেখবেন যদি আপনি আল্লাহ আল্লাহ করতে থাকেন না, আল্লাহকে ডাকতে থাকেন ডাকতে থাকেন ডাকতে থাকেন, তাহলে আল্লাহ আল্লাহ করতে করতে আমাদের অন্তরটা এমন হয়ে যায়, এই অন্তরটা যত ডাকবে তত মনে হয় এখনো বাকি আছে, আরো ডাকি আরো ডাকি, ডাকতে থাকুন তবে বুঝতে পারবেন, না ডাকলে বুঝবেন না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে,
এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে ফিকিরে
আল্লাহ আল্লাহ
ফিকিরে আল্লাহ ফিকিরে আল্লাহ আল্লাহ।
আল্লাহ। শুনেন পবিত্র হামদে বারি তাআলা
পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
হ্যাঁ, দুকুলে আমরা
দুকুলি আমরা সেরা, আমরাই তো সেরা,
আর একটা, হ্যাঁ যাই হোক, আর আরেকটা গজল ফরমাইশ করেছিলেন, ওই ওটা কি গজল গো? I I জান্নাতে আরেকটা
বেমিসাল নূরের প্রদীপ জ্বলে যায়
হ্যাঁ,
হার দিলে,
হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী। হ্যাঁ, আচ্ছা সব একসাথে গড় গড় করে গেয়ে দিই, ঠিক আছে?
এটা গাইবো।
আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। মা ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ, হযরত আলী নূরের আওলাদ, পাঞ্জাতনের চাদর ঢাকা পিয়ার সারা গায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ধন্য হলো কাবা,
ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা।
নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না।
ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। আয় আয় জান্নাতে
কে যাবি আয় আয়,
সেই জান্নাতে
আল্লাহকে দেখা যায়। সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর, ফেরেশতা হুর আর সারা বান্ত হুর।
সেটাই ভরপুর জান্নাত দেখা যায়, ভরপুর শান্তি পায়।
আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়,
সেই জান্নাতে
আল্লাহকে দেখা যায়। সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর, ফেরেশতা হুর আর সারা বান্ত হুর।
সেটাই ভরপুর
সুখ শান্তি সেথায়।
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী,
ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, সুর মাঝে পেয়েছি গো তোমায়।
কোরআনের মুমিনের
হৃদয়ে গাথা পাতায় পাতায়,
জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী,
জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
ইয়া নবী নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, করে খোদা সিজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়।
নূরকে জুদা তোমার নামের রহমত বরকত ঝরে দুনিয়ায়,
তুমি নূরে নূরানি ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
হর দিলে ইয়া নবী মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী
হর দিলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, ইমানে
একিনে ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে
ইয়া নবী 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 ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আমার
মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
ওদের সাথে সুরে সুরে তালে তালে জোরে বলো, দো জাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার
মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
চা কি করে খাও? হ্যাঁ, আমি অনুরোধ করব আপনাদের মনের মতো গজল, যদি আপনাদের আমি বললাম একটু আগে, যদি কোনো গজল শোনার ইচ্ছে থাকে বলবেন, তাহলে আমরা আপনাদের সেই রূপ গজল শোনাবো। কিন্তু গল্প করলে তাহলে একটা শিল্পীর মনোভাব নষ্ট হয়ে যাবে। ও একটা মন দিয়ে গাইবে, বলবে, আর বলতে বলতে যদি আপনারা এত গল্প করেন, আপনাদের কথাটা তো আপনাদের কথাটা তো কানে আসবে। তো আমি অনুরোধ করব একটু যাতে ধীর স্থিরভাবে বসে গজলটা শোনার জন্য। তারপরে ইনশাল্লাহ আপনাদের আরও কিছু গজল পরিবেশন করে শোনাবো, সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে। কি হয়েছে তোমার তো ঝড় ঝড় আলিফ নূরের প্রদীপ জ্বলে? হ্যাঁ ঠিক আছে, সব গাইবো, যা যা বলবে গাইবো, কিন্তু চুপ করে বসতে হবে, মন দিয়ে শুনতে হবে। ঝড় ঝড়, আলিফ নূরের প্রদীপ জ্বলে, সব হবে। তো এখন আমাদের সিঙ্গেল কণ্ঠে এমডি আজারউদ্দিনের কণ্ঠ থেকে শুনুন, কেন সেই সিঙ্গেল কণ্ঠে একটাই গেয়েছে অনেকক্ষণ আগে, তো এই একটা গান, তারপরে আমি আসব এবং আমরা ডুয়েট কণ্ঠে আপনাদের সম্মুখে যেমন বলবেন ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। আজকের ওয়েদারটা খুব ভালো, অনেকজনের ঘুম পাচ্ছে, ওই কারণে গল্প করছে। তো শুনতে থাকুন আজারউদ্দিনের কণ্ঠ থেকে।
পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন।
ইয়া রাসূল তোমার নাই তুলনা, ইয়া রাসূল তোমার নাই তুলনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। তোমার উপমা, তোমার উপমা শুধু তুমি, তোমার উপমা শুধু তুমি, তোমার হয় না তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শুনুন। ইসলাম প্রচার করেছ প্রসার সবার তারে দারে, ধৈর্য তোমার ছিল অপার দেখিয়েছ তা বারে বারে। ইসলাম প্রচার করেছ প্রসার সবার তারে দারে, ধৈর্য তোমার ছিল অপার দেখিয়েছ তা বারে বারে। তোমার আদর্শে, তোমার আদর্শে, তোমার আদর্শে আদর্শিত হয়, তোমার আদর্শে আদর্শিত হয় সাগা পারা সব জনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। মূল্যবান কথাই কবি লিখছেন, আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এমন একটা সময় আরব দেশেতে পাঠালে যখন আরব দেশের লোকেরা সব গুনাহগারে মত্ত ছিল, সেই সময় আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শুনুন। কালো আধারে ছিল ঘেরা সারা বিশ্ব ধরা ধাম, কন্যা হলে করত হত্যা নারী পেত না সম্মান। কন্যা হলে করত হত্যা নারী পেত না সম্মান। হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ সব হলো শেষ, হিংসা বিদ্বেষ সব হলো শেষ, পেয়ে তোমার করুণা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। ইয়া রাসূল, ইয়া রাসূল, তোমার নাই তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। শেষ কথার মাধ্যমে কবির মনের আরজু তামান্না কবি লিখছেন শুনুন।
একে অপরের সাথে মহাব্বত বাড়িয়ে ইয়া রাসূল, একে অপরের সাথে মহাব্বত বাড়িয়ে ইয়া রাসূল। তোমার মুখের মিষ্টি পানি ছিল নিখুঁত নির্ভুল। মুজিবুল দিন রাত, মুজিবুল দিন রাত তোমার শানে নাত, মুজিবুল দিন রাত তোমার শানে নাত লিখে হয়ে দিবানা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। ইয়া রাসূল, ইয়া রাসূল, তোমার নাই তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা।